এক্সামের যে ভ্যাকান্সি, এই ভ্যাকান্সি কিন্তু অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে রিভাইজ ভ্যাকান্সিতে। তো এই জন্য আমরা এটুকু বলবো বা এটুকু বোঝার চেষ্টা করব মন দিয়ে যে সবাই দেখো, সবাই কিন্তু খোঁজ করছে কোন জোনে অ্যাপ্লাই করলে সে কাট অফ ক্লিয়ার করতে পারবে, এবং যে জোনগুলোতে বেশি বেশি আছে সেই জোনগুলোতেই কিন্তু সবাই অ্যাপ্লাই করার চেষ্টা করছে বা করবেও। তো নোটিশ তোমরা সবাই অলরেডি পেয়ে গেছো বা দেখে নিয়েছো, যেটা কিনা বা ভ্যাকান্সি রিলেটেড রিভাইজ ভ্যাকান্সির যে বা নোটিশটা দিয়েছিল, ঠিক আছে, এটা তোমরা সবাই দেখে নিয়েছো, এটুকু আমি জানি বা আশা রাখি। তো এবারে যে বিষয়টা দেখার বা জানার বা আমি যে বিষয়টা নিয়ে বলবো সেটা অবশ্যই জোনের ওপরে বেস করে, কিন্তু তার আগে অনেক কিছু জিনিস আমরা দেখব। কারণ দেখো সবাই কিন্তু এর ওপরে বেস করে কিন্তু মোটামুটি ফর্ম ফিল আপ করছে। তো দেখো যদি আমরা দেখি যে কোন জোনটাতে সবচেয়ে টোটালে বেশি সংখ্যক সিট আছে, তার মধ্যে আমি এক এক নজরে এক পলকে আমরা একদম অনায়াসে দেখতে পাবো যে না, সেটা হচ্ছে বিলাসপুর। আমরা যে নামটা দেখতে পাবো অনায়াসে সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে বিলাসপুর, ঠিক আছে। তাহলে আমরা এই যে বিলাসপুরটায় যেটা আছে, ঠিক আছে, এইটা কিন্তু সবার নজর কেড়েছে এবং সবাই এই বিলাসপুরটার দিকে কিন্তু লক্ষ্য রেখেছে। বিলাসপুরটাতেও সবাই ফিল আপ করবে, বেশিরভাগ লোকজনও বিলাসপুরেই ফিল আপ করতে চাইবে। এইবারে বিষয় যেটা হচ্ছে আর কোন কোন জায়গায় আছে একটু যদি নজর দিই আমরা, তো দেখো টোটাল ভ্যাকান্সির দিকে দেখতে পাবো বেশি বা আরো বেশি টোটাল ভ্যাকান্সি কোথায় আছে। তো এইখানে এক জায়গায় দেখতে পাচ্ছি আমরা, যেটা কিনা সেকেন্দ্রাবাদ, দেখো এক হাজার আটশো তেষট্টি, ঠিক আছে, মানে আঠারোশো তেষট্টিটা মতো আমরা এই জায়গাটাতে একটা ভ্যাকান্সি আমরা দেখতে পাচ্ছি। ঠিক সেম জায়গাগুলোর নাম একটু মাথায় রাখার চেষ্টা করবে। আমি আমি এখানে দরকার হয় মার্ক করে দিচ্ছি, একটা বললাম সেকেন্দ্রাবাদ, নেক্সট তাহলে আমরা এখানে আরেকটা বললাম আমরা বিলাসপুর, ঠিক আছে। আর একটা বলছি কি আর কি আছে দেখো এইখানটাতে আরেকটা দেখো কি আছে, এই যে এক হাজার পাঁচশো ছিয়াত্তর, তার মানে এইটা হচ্ছে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে আমাদের একটা ভ্যাকান্সি দেখতে পেলাম যেটা কিনা এক হাজার পাঁচশো ছিয়াত্তর। ঠিক তারপরে যদি আমি দেখতে চাই এইখানে আরেকটা ভ্যাকান্সি একটুখানি বেশি লাগছে, সেটা কিনা কি দেখো তেরোশো একুশ ভ্যাকান্সি আছে, যেটা কোথায় আছে না মুম্বাইয়ের এই জায়গাটা, মুম্বাইয়ের একটা জায়গার জন্য তেরোশো একুশ, আবার এটাও আছে এটাও আছে মুম্বাই। তো এইবারে আর কিছু কি আছে বেশি সংখ্যক যেগুলো আমাদের চোখে লাগছে বা লাগতে পারে বা সবার লাগবে, তার মধ্যে এই জায়গাটাও দেখতে পারো যেটা কিনা আহমেদাবাদ, ঠিক আছে। আবার এখানে দেখো নশো তিরিশ আর একটা আছে এই যে, সেটা কিনা হচ্ছে আমাদের ভুবনেশ্বর। তারপরে এখানে সাতশো উনত্রিশ, সাতশো একষট্টি, এরকম ভাবে এইবারে আছে। তো লোকজন কিন্তু সবার আগে যে জায়গাটা নজর কেড়েছে বিলাসপুর, সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়তে শুরু করবে এই জায়গাটাতে ফর্ম ফিল আপের জন্য। ভালো করে বুঝবে, যেটা বলছি খুব ইম্পর্টেন্ট কথা, আমি জানি। তো এই বিষয়টা নিয়ে প্রচুর ইউটিউবে টোল মানে রোল পড়ছে, রব রব করছে, স্টুডেন্টরা তো আমাকে প্রচুর ফোন করছে।
স্যার,
হ্যাঁ
আপনি বলছেন তাহলে আহমেদাবাদ, ব্যাঙ্গালোর, বিলাসপুর, মুম্বাইতে লোকেরা ঝাঁপিয়ে পড়বে?
না, আমি যেটা বলছি আমার কথাটা, আমার পুরো বোঝানোটা শেষ করতে দাও, তুমি সব বুঝে যাবে। আমি বলিনি এখনো যে আহমেদাবাদে ফিল আপ করো, বলিনি বিলাসপুরে ফিল আপ করো। আমি যখন এটা বলাটা পুরো শেষ করব, পুরো ডিটেলস তুমি জেনে যাবে যে তোমার কোন জোনে ফিল আপ করতে, আমি পুরো ডিরেক্ট বলে দেবো, এটা ডিরেক্ট করো পেয়ে যাবে, এরকম বলে দেবো। সেই জায়গাটা আসতে দাও, ঠিক আছে? চাপ নিও না, আমি আসি যখন আমি ডিটেলসে পুরো বলে দেবো।
হ্যাঁ স্যার।
আগে একটুখানি জায়গাগুলো আমি তোমাদের নজরে আনার চেষ্টা করছি কোন জায়গাগুলো আছে, ঠিক আছে? তো এরকম ভাবে সব মিলিয়ে আমাদের এখানে ভ্যাকান্সি দাঁড়িয়েছে কত, আঠারো হাজার সাতশো নিরানব্বই টাকা। ঠিক যদি আমরা এরকম ভাবে দেখতে থাকি, দু হাজার আঠারো সালে দেখো এলপি টেকনিশিয়ানের দেখো মেকানিক্যালের কিছু কাট অফ এইখানটাতে দেওয়া আছে, পুরো আমাদের এ ওয়াইজ কি না category wise, general, S C, S T, O B C, সব এইগুলো এইগুলো তোমরা একটু না দেখে নেবে, ঠিক আছে? এইটা আমি ছোট করে দিচ্ছি, তোমরা পারলে স্ক্রিনশট নিয়েও দেখে নেবে, ঠিক আছে? এইটা নিয়ে আমি বেশি কথা বলবো না, কারণ আমার মেন যে উদ্দেশ্য সেটাকে আমি আগে দেখাতে চেষ্টা করবো। তো অরিজিনাল যে বিষয়টা সেটা যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা স্ক্রিনশট মেরে রাখতে পারো, তোমরা দেখে নেবে নিজেরা, ঠিক আছে? কোন জায়গায় আঠারো সালের মেকানিক্যালের কাট অফ কত গেছিল, ঠিক সেম অ্যাজ ইলেকট্রিক্যাল তারও কাট অফ কত গেছিল এইখানটা দেখতে পেয়ে যাবে, ঠিক। তো এটা আমি কিছু বলছি না। এবং এটা হচ্ছে ওটা সিবিটি ওয়ান ছিল, এটা সিবিটি টু কাট অফ, একটা সিবিটি ওয়ান আর একটা সিবিটি টু, এটা হচ্ছে সিবিটি টু এর আছে, ঠিক আছে? তো এটার সিবিটি টু এরও কাট অফ পুরোটা এখানে দেওয়া আছে পুরো। তো এইগুলো তোমরা দেখে নেবে। তো এইগুলো সবকিছু আমি যা রিসার্চ করলাম, সবকিছু ভালো করে দেখলাম ঘেটে, দেখার পরে আমার মাথায় কিছু জিনিস ক্লিক করেছে যেগুলো কিন্তু রেড জোন হিসেবে আমি বলতে পারি। স্যার রেড জোন বলতে কি বল, যেখানটাতে প্রচুর ফর্ম ফিল আপ হতে চলেছে কিন্তু কাট অফ হাই হতে চলেছে, ঠিক আছে? যেগুলো মোটামুটি ফর্ম ফিল আপ করা মানে একটু চাপের বিষয় হবে, তেমন কিছু রেড জোন কিন্তু আমাদের নজরে এসছে। এবারে সেই রেড জোন গুলোর মধ্যে নাম্বার ওয়ান যদি আমি বলি, যে নাম্বার ওয়ানে যদি কাউকে রাখতে হয় তাহলে সেটা আমরা রাখতে পারি কাকে জানো? নাম্বার ওয়ানে রাখতে পারি পাটনাকে, বিহারের পাটনাকে, পাটনাকে নাম্বার ওয়ানে রাখছি, ঠিক আছে? এবং সে সেম তারপরে যদি আমরা রাখতে চাই দু নম্বরে, তাহলে আমরা রাখতে পারি মুজাফফরপুর, যেটা তোমাদের জায়গা আছে, হ্যাঁ, তাহলে তারপরে হচ্ছে তোমরা রাখতে পারো মুজাফফরপুর, মুজাফফর যে পুরটা আছে ওইখানটাতে মুজাফফরপুরকে রাখতে পারো। তো তারপরে যে জায়গাটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে কি না আমাদের চেনাশোনা জায়গা, যেটা শিলিগুড়ি, ঠিক আছে, শিলিগুড়ি। তারপরে চার নম্বরে আমি পাঁচটা জায়গা বলবো যেখানে কিন্তু খুব লেভেলের কাট অফ যেতে চলেছে, লেভেলের মোটামুটি তোমার ব্যবস্থা কি বলে কম্পিটিশন হতে চলেছে এই জায়গাগুলো, ঠিক আছে। তো এই জায়গাগুলোই কিন্তু আমাদের একটুখানি মানে দেখে শুনে চলতে হবে, ওই জন্য বলছি। নেক্সট চার নম্বর যদি গোরখপুর যে জায়গাটা আছে আমাদের, ঠিক আছে, গোরখপুর, ঠিক আছে, আমি পুরোটা লিখলাম না, ডট ডট ডট, গোরখপুর যে জায়গাটা সেই জায়গাটা। পাঁচ নম্বর এর জন্য তালিকায় যদি আমি বলতে পারি যে পাঁচ নম্বর কোনটায় খুব যেতে চলেছে, আহ যদি বলি কোনটা বলবো, ভুবনেশ্বরকে বলতে পারি আমরা, ঠিক আছে, ভুবনেশ্বরকে আমরা বলতে পারি, ঠিক আছে। তাহলে আমরা বললাম কি ভুবনেশ্বর। তাহলে আমি বললাম টপ পাঁচটা রেড জোন যেখানটায় কিন্তু এইবারে কাট অফ একটু হলেও হাই যেতে চলেছে। কেন স্যার আপনি কি এটা নিয়ে কি মানে কি করে বলছেন, হয়তো মনে প্রশ্ন আসতে পারে আপনি এটা কি করে বলছেন। দেখো আমি এটা বলছি, আমি বললাম কালকে যখন আমাকে ফোন করেছিল সবাই তখনই আমি একটু রিসার্চ চালিয়েছি এটার উপরে, চালিয়ে যেটুকু বুঝলাম এই যে জায়গাগুলোর কথা এখানে আমি উল্লেখ করেছি এই জায়গাগুলোতে ফর্ম ফিল আপ কিন্তু প্রচুর হয়েছে। আমি প্রত্যেকটা লোকেশন মানে প্রত্যেকটা জোনের ফর্ম ফিল আপে কতটা করে ফর্ম ফিল আপ জমা পড়েছে সবগুলো রিসার্চ করে দেখেছি, কোন জায়গায় কতটা ফর্ম জমা পড়েছে সেই লিস্টটা আমি এখানে শো করিনি যদিও, কিন্তু আমি নিজে সেই লিস্টটাকে ভালো করে দেখেছি। দেখার পরে বুঝলাম যে জায়গাগুলোতে কোন জায়গাগুলো বেশি ফর্ম ফিল আপ হয়েছে, কোন জায়গাগুলো একটু কম ফর্ম ফিল আপ হয়েছে, হ্যাঁ, এবং কোন জোনগুলোতে সবাই বেশি বেশি করে ফর্ম ফিল আপ করতে চাইছে বা করছেও বর্তমানে। তো বিগত সব বছর টছর ঘেটে যেটা দেখা গেল যে এই যে রেড জোন তালিকায় এইবারে দু হাজার চব্বিশে এই কটা জায়গা কিন্তু এইবারে দেখা যেতে পারে, মানে খুব মারামারি মারামারি কাটাকাটি এই কটা জায়গায় বাঁধবে, ঠিক আছে, এই কটা এই যে পাঁচটা জায়গায় খুব মারামারি কাটাকাটি বাঁধবে। স্যার তাহলে আমরা তাহলে স্যার কোনটাতে ফর্ম ফিল আপ করবো? এইবারে হচ্ছে তোমাদের মনে প্রশ্ন, স্যার আমরা তাহলে কোনটাতে ব্যবহার করবো? তোমাদের প্রশ্নের উত্তর দেবে এইবারে নেক্সট স্লাইড। দেখো আরআরবির যেটা দু হাজার চব্বিশ এবারের যে জায়গাটা তোমরা যেটা ফর্ম ফিল আপ করতে চলেছো সেটার আমি আমার মতে বলছি, কারোর মতে জানি না, আমি নিজের মতো বলছি, তোমরা বিশ্বাস করতেও পারো নাও পারো, আমি জানি না কতটা বিশ্বাস করবে কে কতটা করবে না, আমার ওটা নিয়েও কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমি এটুকু বলবো যে আমার গেস হতে পারে এটা সেরকম ভাবে আমি বলেছি।
আমার প্রথম গেস হচ্ছে ফর্ম ফিল আপের জোন যদি বলো, মালদাতে কাট অফ কম যেতে চলেছে, যদিও পোস্ট সংখ্যা কম আছে, সাতশো উনপঞ্চাশটা পোস্ট টোটাল, টোটালে সাতশো উনপঞ্চাশটা পোস্ট। নেক্সট সেকেন্দ্রাবাদ, এইটা টু হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো। নেক্সট কাট অফ যেতে চলেছে, মানে যাবে হচ্ছে সেকেন্দ্রাবাদেই উঠবে, ঠিক মানে যাবে। তো তারপরে হচ্ছে বিলাসপুর, তারপরে হচ্ছে বিলাসপুর। তাহলে আমাদের হচ্ছে জোন যেগুলো বলছি আমরা, তোমাদের যখন জোন সিলেক্ট করতে হবে তোমরা এইগুলোতে একটুখানি প্রেফারেন্স দিয়ে রাখার চেষ্টা করবে, সেই জন্য বলছি। দেখো থার্ড নম্বর তাহলে কি বললাম, বিলাসপুর তুমি রাখতে পারো, কারণ বিলাসপুরে যে আগের বারে কিন্তু অনেক কম কাট অফ গিয়েছিল, কিন্তু এইবারে বিলাসপুরে সিট সংখ্যা বেশি আছে সবাই জানে, সেই জন্য সবাই ঘুরে ঘুরে ফর্ম ফিল আপ করছে। বিলাসপুর কিন্তু এইবারে নাইনটি ওয়ানের কাছাকাছি চলে, নাইনটি ওয়ান কম ধরে রেখেছি, নাইনটি ওয়ান থেকে নাইনটি থ্রি চলে যাবে। যদিও এইখানে পোস্ট সংখ্যাটা দেখেই সবাই ঝাপাঝাপি করছে, এইখানকার পোস্ট সংখ্যাটা অনেক বেশি আছে অন্যদের তুলনায়, অন্যগুলোর তুলনায়, তাই জন্য সবাই এই জায়গাটাতে বেশি ঝাপাঝাপি করছে। তো সেই জন্য বলছি বিলাসপুরের কাট অফ কিন্তু হাই যেতে চলেছে। তবুও একে আমি আমি সেফ জোনের জায়গায় রেখেছি, তবুও একে আমি সেফ জোনের তিন নম্বর লিস্টে রেখেছি, একে দু নম্বরে রাখা উচিত ছিল, কিন্তু তবুও আমি রাখিনি। কেন? কারণ এর আগে সেকেন্দ্রাবাদ বেরিয়ে যাবে কম কাট অফ নিয়ে, বিলাসপুরের আগে সেকেন্দ্রাবাদ কম কাট অফ নিয়ে বেরিয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখবে, যেদিন রেজাল্ট বেরোবে সেদিনও দেখে নেবে। নেক্সট, তারপরের যে জায়গাটা দেওয়া হয়েছে বা দেওয়া হচ্ছে সেটা কি ফোর, নাম্বার ফোরে কি বলা হচ্ছে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর আমি চার নম্বরে রেখেছি ব্যাঙ্গালোরকে। দেখো এটার তুমি বলতে পারছো এটা তো মুম্বাই থেকেও পোস্ট সংখ্যা কম আছে, তাহলে কেন এটা আগে রেখেছেন? আমি বললাম না যে পোস্ট সংখ্যা কম, সেটার জন্য আমি বলছি না, কারণ সবাই বেশি পোস্টের দিকে অ্যাপ্লাই করবে, তুমিও অ্যাপ্লাই করবে, তুমিও ভেবে রেখেছো যে যে পোস্টটায় বেশি পোস্ট আছে ওটাতেই আমি অ্যাপ্লাই করবো, কারণ ওখান থেকে তো একটা সিট আমি পাবোই পাবো, এরকমটা সবাই ভাবছে, তুমি নাও। তাই জন্য বললাম যে বিলাসপুরে কিন্তু একটুখানি হলেও খুব ভিড় লাগতে চলেছে বা কম্পিটিশন হতে চলেছে বিলাসপুরের মধ্যে। তো ওই জন্য ঠিক সেরকমই একটা যা আমি বললাম মুম্বাই, তার আগে আমি রেখেছি ব্যাঙ্গালোরকে ঠিক এই কারণে, কারণ যে এরিয়াগুলো আমি রাখছি দেখো তার আশেপাশে আমি চেষ্টা করছি যে যে সেন্টারগুলো আছে তার থেকে কত দূরের বা কত কাছের, আমি শুধু সেন্টারগুলোর লোকেশন বা এরিয়া ওয়াইজ দেখে দেখে ভাবছি যে এই জায়গায় যদি আহ কোনো সেন্টার থাকে, এইটাতে যদি এইখানে সেন্টার কিন্তু ফর্ম ফিল আপ করছে, এখানে থেকে এইখানে একটা সেন্টার আছে সেখানে ফর্ম ফিল আপ করছে, এর থেকে এইখানে আসছে বা এর থেকে আবার এইখানে ফর্ম ফিল আপ করছে, যার যেটা কাছে মনে হচ্ছে সে সেটাই করছে, একদম ঠিক করছে। দেখলাম যে কাছাকাছি যে সেন্টার গুলো সেইগুলোই কিন্তু প্রচুর ফর্ম ফিল আপ হচ্ছে এবং প্রচুর কম্পিটিশনও বাড়বে সেই সব জোনগুলোতে।
সেই জন্য রেসপেক্টে আমি এইরকম ভাবে এক এক করে সাজিয়ে, তো তারপর চার নম্বর ওই জন্য আমি ব্যাঙ্গালুরুকে প্রেফার করেছি, এবং নাম্বার পাঁচ যেটা কিনা পাঁচ নম্বরে করেছি লাস্ট মুম্বাইকে। এইটা আমি বললাম যে এটা আমার প্রেডিকশান, আমি কিন্তু এটা বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড এটাই হবে, তবে এটুকু বলতে পারি যে এটাই হতে পারে, ঠিক আছে। আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি না, তবে আবারও বলছি এটাই হতে পারে, ঠিক। তো দেখা যাক, তোমরা যখন ফর্ম ফিল আপ করবে আশা করবো যে একটুখানি ভেবে চিন্তে করবে, নিজেরাও একটুখানি ভাববে, ঠিক আছে। আর আমি তো ভগবান নই যে এটাই বলছি বলে এটাই হবে, তবে এটুকু বলছি যে এটা কিন্তু হতে পারে। হ্যাঁ, আবারও বলছি এটাই কিন্তু হতে পারে, বোঝা গেল? তো এই যে জায়গাগুলো বললাম, পারলে স্ক্রিনশট মেরে রাখবে, নিয়ে রাখবে, ফর্ম ফিল আপের সময় দেখে রাখবে, ফর্ম ফিল আপের শেষে এই তোমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে বলে যাবে বা আমাকে এস এম এস করে জানাবে যে স্যার এইটা হয়নি বা দাদা এটা হয়নি বা এটা ভুল ছিল। আমি বলছি এখনো যে এটা কিন্তু আমার মতে খাটতে চলেছে বা এটাই হতে চলেছে, লোকে এই সেন্টারগুলো কিন্তু ফোকাস করছে না, তো ওই জন্য এই সেন্টারগুলো কিন্তু আমার মতে মনে হয় একটুখানি তোমাদের নজরে রাখা উচিত, তাই জন্য এইখানটাতে আমি এইভাবে এটাকে রাখতে চেয়েছি। তারপর তোমরা এগুলো দেখে নিয়েছো, তবুও আমি রেখেছি কি না তোমাদের পরীক্ষার যে প্রসেসটা, রিক্রুটমেন্ট প্রসেসটা কিভাবে কি হবে না হবে সেগুলো সব এইখানটাতে দেওয়া আছে, তোমরা দেখতে পাবে। এই যে তোমার এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর করে পুরোটা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। যারা যারা অনেকে সিলেবাস পাই না, আমাকে বলছে স্যার অনেকে সিলেবাস বুঝতে পারছে না যে কোনটা পড়বো কিভাবে পড়বো, তার জন্য দেখো আমি সিলেবাসটা পুরো তুলে তুলে এখানে রেখে দিয়েছি, ঠিক আছে। প্রথমে যে প্যাটার্ন সিবিটি ওয়ান যে পরীক্ষাটা হবে সেটা কি হবে বলেছিল, দেখো ষাট মিনিটের পরীক্ষা হবে, পঁচাত্তরটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। মাথায় রাখতে হবে এই সিবিটি ওয়ান কিন্তু ইম্পর্টেন্ট। এবং এইখানে দেখো প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু তোমরা এ পেয়ে যাবে, যে সিলেবাস পেয়ে যাবে, কোনটার থেকে কোন টপিক বা কোন জায়গা থেকে তোমার মোটামুটি আসবে, কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে। দেখো এখানে দেখো ম্যাথের নাম্বার সিস্টেম, বদমাস যে রুলস গুলো আছে, decimal, fraction, L C M, H C F, ratio ইত্যাদি ইত্যাদি দেখতে পাবে সব। যেরকম তো মেন্টাল অ্যাবিলিটি দেখতে, মানে রিজনিং এর দেখতে হবে, analogy, alphabetical number series, coding decoding, ঠিক আছে, ম্যাথমেটিক্যাল অপারেশন, রিলেশনশিপ মানে ব্লাড রিলেশন যেটাকে বলে, সিলোলিজম, জাম্বেলিং, ঠিক আছে, ভেন ডায়াগ্রাম, তো এরকম ডট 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 সব আছে, দেখে নেবে। সায়েন্স থেকে এই যে নাইন টেনের সিলেবাস বলে দিয়েছে, এখানে এরা কিছু বলে না, কোনো বছরই বলে না। টেন কেমিস্ট্রি বলে দিয়েছে, লাইফ সায়েন্স এবং ফিজিক্স, কেমিস্ট্রি এবং লাইফ সায়েন্স টেন স্ট্যান্ডার্ড লেভেলের। জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে এই যে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো যেগুলো তোমরা এখন নিত্য দৈনন্দিন জীবনে দেখতে পাচ্ছ সেরকম রিলেটেড ইকোনমিক পলিটি, এগুলো তো সব আছেই আছে, এগুলো দেখে নেবে, ঠিক আছে। তো ঠিক আছে, এই জায়গাটাতে না আমি একটা জিনিস বলবো, এই জায়গাটাতে যে আছে কি কালচার, কালচার এই জায়গাতে ড্যান্সটাকে যোগ করে নেবে। হ্যাঁ, ওই কালচারের মধ্যে ধরো ড্যান্সটা আসবে, ড্যান্স থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু দেখে রাখতে হবে।
নেক্সট কি বলছে দেখো, এই যে সিবিটি টুটা দেখে নাও, সেম জিনিস। সিবিটি টুতে আমি বলে দিয়েছি যে এইটাতে কিন্তু আমাদের হচ্ছে যে পাস মার্কস পেয়ে পাস করতে পারলেই হবে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, যেটা কিনা কি মিনিমাম আমাদের এখানে বলে দিয়েছে দেখো thirty five percent, thirty five percent marks পেয়ে পাস করলেই হবে, ঠিক আছে। এবার এই, এই তোমার এর নাম্বারটা কিন্তু যোগ হবে না, পার্ট বি এর যে নাম্বারটা আছে শুধু পার্ট এ এর নাম্বারটাই যোগ হবে। এই দেখো বলে দিয়েছে এখানে part A shall be counted for the short listing, part এর যে নাম্বারটা আছে ওটাই শুধু যোগ হবে, পার্ট বি এর নাম্বারটা কিন্তু যোগ হবে না। তাই জন্য মাথায় রেখে কাজ করতে হবে, শুধুমাত্র পার্ট এটাকে ভালো করে, পার্ট এ তো তোমার যতটা নাম্বার তুলে নেওয়া যায় সেই হিসেবে তোমাকে ফোকাস রাখতে হবে। পার্ট এ থেকে পার্ট এ থেকে যতটা নাম্বার তুলে নেওয়া যায় তত তোমার লাভ, পার্ট এ থেকে যতটা নাম্বার ক্যারি করতে পারবে তত তোমার লাভ। পার্ট এ কে সবাই ফোকাস করবে, ঠিক আছে। এবং এখানে সিলেবাসও দেওয়া আছে দেখো, এই যে ম্যাথমেটিক্স, জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং বা জিআই, হ্যাঁ, তারপর তোমাদের যে ইঞ্জিনিয়ারিং এর উপর বেস করে সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং, তার উপর দেখো সিলেবাস সব দেওয়া আছে, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো। যদি না থাকে কারোর কাছে সিলেবাস বা কোনো সিলেবাস বুঝতে না পারো, আহ তোমরা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট মেরে নিও, না হলে এই ডেসক্রিপশন বক্সে বা নিচে আমি যে লিঙ্ক দিয়ে দেবো বা এই পিডিএফটা ওখানে সেই লিঙ্কে পেয়ে যাবে, বা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে গেলে ওখান থেকে পিডিএফ পেয়ে যাবে। আমি পিডিএফটা আজকে দিয়ে দেবো। দেখো নেক্সট কি বলেছে, এইবারে আমি এটাও রেখেছি ছেলে মেয়ের কথা ভেবেই এটা রেখেছি, কারণ ছেলেমেয়েরা কোন জোনে ফর্ম ফিল আপ করবে এবারে সব বুঝে তো গেছে, কিন্তু স্যার অ্যাপ্লাইয়ের জন্য কোন সাইট বা কোন লিঙ্ক সেটাই কিন্তু অনেকে খুঁজে পাচ্ছে না। তো সেজন্য আমি প্রত্যেকটা জায়গার লিঙ্ক দেখো এখানটায় তুলে দিয়েছি, আহমেদাবাদ, আজমের, বেঙ্গালুরু, ভোপাল, চেন্নাই, মালদা, প্রয়াগরাজ, তিরুবনন্তপুরম, শিলিগুড়ি, পাটনা, কলকাতা, চণ্ডীগড়, বিলাসপুর, জম্মু, আচ্ছা জম্মু শ্রীনগর মানে সেই কাশ্মীরের ওই একই জায়গার কথা বলছি, সেকেন্দ্রাবাদ, গোরখপুর, রাঁচি, মুম্বাই, গুয়াহাটি, ভুবনেশ্বর, সবকটা জায়গা বলে দিলাম। দেখো সবাই এইবারে একটা বলতে পারে স্যার আপনি কলকাতার নাম কিন্তু একবারও নিলেন না, কলকাতায় কি সত্যি কাট অফ খুব হাই যাবে? যেতে পারে, ঠিক আছে, কারণ আমি বলছি না তোমাদের যার যার কাছে মনে হয় করতে পারবে করতে পারো, কিন্তু কোনো অসুবিধা নেই। আমি বললাম না, ওটা আমি যা সম্পূর্ণটা গেস করে তোমাদেরকে বলেছি, এরপরে কি হবে সেটা সম্পূর্ণ মোটামুটি ভগবান বা তোমার উপর, তোমাদের উপরে, তোমাদের ডিসিশন নেওয়ার উপরে ডিপেন্ড করছে। আমার যেটুকু মত বা ডিসিশন আমি সম্পূর্ণটা তোমাদের বলে দিলাম যে কোনটায় করলে ভালো হবে, কোনটায় করলে একটুখানি খারাপ হতেই পারে, ঠিক আছে। তো আশা করছি এটা পুরোটা বুঝতে পেরেছো আমরা তাহলে কোন জায়গা বা কোন জোনগুলোতে ফিল আপ ফিল আপ করবো, ঠিক আছে। আমি এই আমি যে জোনগুলো বলেছিলাম সেই জোনগুলো আমি ধরো একটুখানি মার্ক করে যদি দিই, আমি বলেছি মালদা বলেছিলাম, ঠিক আছে, আমি মালদাটাই বলেছিলাম, দু নম্বর বলেছিলাম মালদা, এক নম্বর বলেছিলাম, দু নম্বর বলেছিলাম কি আমাদের সেকেন্দ্রাবাদ বলেছিলাম দু নম্বর, ঠিক। তিন নম্বর কি বলেছিলাম, তিন নম্বর বলেছিলাম বিলাসপুর, চার নম্বর কি বলেছিলাম, চার নম্বর বলেছিলাম কই গেল বেঙ্গালুরুটা কই গেল, এই যে বেঙ্গালুরু বলেছিলাম চার নম্বর, পাঁচ নম্বর বলেছিলাম মুম্বাই, পাঁচ নম্বর বলেছিলাম মুম্বাই। এটা হচ্ছে আমার ছিল র্যাঙ্কিং, আমার র্যাঙ্কিং ছিল এইটা, তো দেখো, তারপরেও আমি বলছি তোমাদেরও মন একটা, তোমরাও একটু ডিসিশন নাও, ভেবে চিন্তে দেখো। আমি অনেক কাল রাতে অনেক কাট অফ টাট অফ সব যাচ করেছি, দেখেছি, দেখে আমার মনে হলো এটা, তো সেটা আমি বললাম তোমাদের সামনে। এরপরে দেখো তোমাদের মত অনুসারে কোনটা ঠিক হতে পারে, ঠিক আছে? তো আশা করছি এটা ঠিকঠাক হবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা তোমায় অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, ওকে? লাইক, কমেন্ট, শেয়ার সব করে দেবে যা যা লাগে, ওকে? চলো সবাই আশা করছি বুঝতে পেরেছো, ঠিক আছে? আহ যে বিষয়টা আমি বললাম আবারও বলছি যে তোমরাও একটু ডিসিশন নিয়ে দেখো, তবে আমার যা মনে হয়েছে আমি সব বলে দিয়েছি, এবং আমার মতে এইগুলোতে হয়তো হয়তো মানে আমি অনেকটা কনফিডেন্সিয়ালি বলছি যে কম যাবে এবং এই জায়গাগুলো থেকে সেফ ভাবে কাট অফ ক্লিয়ার হবে, সেফ জোন, পুরো সেফ জোন এই জায়গাগুলো, ঠিক আছে? তো দেখা যাক কি হবে, সেটা তো শেষেই বোঝা যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো এক ক্লাসে দেখা হবে, ঠিক আছে? Thank you সবাইকে, thank you so much.